হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরেই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলেছি, কারণ আমি অনেকটাই অসুস্থ ছিলাম, তাই জন্য কোনো ভিডিওই আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো সেই দিন আমি আর টুম্পা চলে গিয়েছিলাম গোবরডাঙ্গায় দিদির বাড়িতে, দিদির নতুন ঘরে গৃহপ্রবেশের জন্য দিদি লক্ষ্মীনারায়ণের পুজোর আয়োজন করেছিল। তারপর কিন্তু আমরা দুজন দিদির সাথে দেখা করে উপরে উঠে গেলাম দিদির নতুন ঘরটা দেখার জন্য, মানে যেখানে লক্ষ্মীনারায়ণের পুজোর আয়োজন করা হয়েছে সেখানে। তো ওখানে গিয়ে আমি আমার মাইমার সাথে, মানে আমার দিদির শাশুড়ির সাথে আর সোমাদির সাথে, মানে আমার দিদির বড় ননদের সাথে দেখা করে নিলাম। ওরা এখানে পুজোর কাজ করছিল। আর এটা হলো আমার দিদির ঘর, যেখানে লক্ষ্মীনারায়ণের পুজো আয়োজন করা হয়েছে। তারপরে দিদি ভীষণ ব্যস্ত, তাই জন্য ওকে আমি একদমই কাছে পাচ্ছিলাম না, তাও একটুখানি ওর গালটা আমি একটু টিপে দিলাম। তারপরে এখানে বলছিল টুম্পা যে ওর খুবই ভালো লাগছে এখানে এসে। তারপর দিদি আমাদেরকে বলে গিয়েছিল কড়াইশুঁটি ছোলার জন্য, তাই জন্য আমরা দুজন বসে পড়েছি কড়াইশুঁটি ছোলার জন্য। আর এখানে দেখো আমি আর টুম্পা গল্প করছি, হাসাহাসি করছি আর মনের আনন্দে কড়াইশুঁটি ছুলছি। তারপর কিন্তু মা আর বাবাও চলে এসেছিলো তাদের বড় মেয়ের বাড়িতে। হ্যাঁ, আমার দিদি হলো আমার থেকে 10 বছরের বড়, কিন্তু দেখে মনেই হয় না যে দিদি আমার থেকে 10 বছরের বড়। আর এখানে দেখো দিদি এখানে ঘর মুছছে, মানে দিদি অনেকটাই ব্যস্ত, কারণ দিদির বাড়িতে যেহেতু লক্ষ্মীনারায়ণের পুজো, তাই জন্য দিদি একদমই টাইম পাচ্ছে না আমার সাথে কথা বলার জন্য। তারপর আমরা বসে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্য দুপুরের। এখানে রান্না হয়েছিল হচ্ছে বাঁধাকপি, ডাল, পাঁপড় ভাজা। আর এখানে মা সবজি কাটছে। তোর মার কাছ থেকে শুনে নেওয়া যাক মার কেমন লাগছে।
কেমন লাগছে মেয়ের বাড়ি কাজ করতে?
ভালো লাগছে। মশা কামড় দিয়ে খায় শেষ করতেছে।
এখানে টুম্পা শুয়ে শুয়ে ফোন টিপছে, আর ওদিকে ভোগের খিচুড়ি অলরেডি বসানো হয়ে গেছে। আর এখানে ঠাকুরমশাইও চলে এসছে পুজো দেওয়ার জন্য। তাই আমিও ঝটাপট শাড়ি পরে রেডি হয়ে আমি আর টুম্পা চলে গিয়েছিলাম ওপরে একটু পুজো দেখার জন্য। তারপরে অনেকক্ষণ এক জায়গায় বসে আমাদের খুব বোরিং লাগছিলো, তাই আমি আর টুম্পা একটু বেরিয়ে গিয়েছিলাম রাস্তায়। আর এখানে দেখো সন্ধ্যা হয়ে এসেছে, আর এখানে সন্ধ্যের ভিউটা খুবই সুন্দর লাগছিল। আর টুম্পা বসে বসে জানি না কী ভাবছিল। তারপর আমি বললাম, দেখ তোর পেছনে স্বয়ং বাবা ভোলেনাথ বসে আছে। আর আমিও বসে বসে ভাবছিলাম যে এতদিন তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর আমি আর টুম্পা সন্ধ্যের পরে চলে এসেছিলাম পুজোর ওইখানে। আর গিয়ে এসে দেখি পুজো অলরেডি শেষ হয়ে গেছে। আর আমি এখানে খেজুর কাটছিলাম ছিন্নি প্রসাদে দেওয়ার জন্য। তারপরে দিদিও পাঁচালি পড়তে বসে গেছে। দিদি খুবই বলেইছিলাম ব্যস্ত ছিল, তার জন্য দিদি পুজোর টাইমে বেশিক্ষণ থাকতে পারিনি, তাই জন্য এসে দিদি পাঁচালিটাও পড়ে নিল। আর আমরাও এখানে বসে গিয়েছিলাম দিদির পাঁচালি শোনার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে কোনো মিনি ব্লগে। বাই।